Guys, India আর বাংলাদেশের ম্যাচটা কিন্তু ড্র হয়েছে। মিনো ইনভাইট করতেছে, ভিডিও করার সময় তোর ইনভাইট করা লাগে রে ভাই। এখন এত ইনভাইট করবো ভাই, মেজাজটা একদম খারাপ কইরা দিব একদম। আচ্ছা একটা দড়ি দেখি কি বলে। ভিডিও করার সময় তোর এত ইনভাইট করা লাগে, দেখতাছস তোর একটা গাইটা দিতেছি তাও তুই অ্যাড দিতেছস।
তুই আমার সাথে খারাপ ব্যবহার করতেছস বন্ধু, তুই ছাড়া আমার কে আছে? আমি কার কাছে গিয়ে আমার মনের কয়েকটা দুঃখের কথা বলবো?
আরে এখন কথা বলা লাগবে? আমি তো তোর জন্য সারা জীবনে ফ্রি আছি না, আর একটু পরে কথা বলি তোর সাথে।
বন্ধু তুই আমার এখন ইগনোর করস। যে সময় আমার আশি লেভেলের আইডিটা ছিল তখন তো সারাক্ষণ আমার সাথে খেলতি। আমি যে সময় বলতাম আমি এখন খেলবো না, তাও তুই জোর করে বলতি না বন্ধু আরেকটা ম্যাচ খেলি, আরেকটা ম্যাচ খেলি। আর এখন তুই আমার সাথে একটু কথা বলতে পারস না।
বিষয়টা কিন্তু এরকম না তুই যেরকম ভাবতাছস। আমি এখন ভিডিও করতে একটু বিজি, তার জন্য তোরে বলছি যে একটু পর কথা বলি তোর সাথে।
এখন বট আইডি বলে কারো গ্রুপে গেলে তারা কিক মারে, কারোর সাথে যদি খেলতে চাই তারা আমাকে খেলতে নেয় না। আর তোর সাথে কথা বলতে চাইছি, তুই আমার সাথে কথা বলতে চাস না। আসলে বিষয়টা কি জানো, বিপদ আসলেই বোঝা যায় কে আপন কে পর। আর তুই আমার সাথে এরকম ব্যবহার করবি তা আমি কল্পনাতেও ভাবতে পারি নাই রে বন্ধু।
এখন কিন্তু মেজাজ খারাপ হইতাছে, কি বলবি বল, না হলে গ্রুপতে যা, এত পের পের আইস না, যা।
বন্ধু তুই আজকে আমার সাথে এরকম ব্যবহার করতেছস, আজকে যদি আমার ওই আশি লেভেলের আইডিটা থাকতো তাহলে তুই আর আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতি না রে বন্ধু। তোরও তো একটা সত্তর লেভেলের আইডি ব্যান হয়েছে, কিন্তু তুই আবার নতুন একটা আইডি খুলে গেম খেলা শুরু করছস, আর আমি একদম একদমই গেম খেলা ছেড়ে দিয়েছিলাম। এইটুকুই তো পার্থক্য আমাদের দুইজনের মাঝে। বন্ধু তুই আজকে এরকম খারাপ ব্যবহার না করলেও পারতি রে বন্ধু।
আরে বন্ধু তোর সাথে আমি প্র্যাঙ্ক করছি আর তুই একদম সিরিয়াসলি ভাইবা নিছস, তুই পারস বন্ধু। আর তোর একটা হোয়াটসঅ্যাপে মেসেজ গেছে, তাড়াতাড়ি কইরা দেখ।
আমি জানতাম বন্ধু তুই আমার সাথে খারাপ ব্যবহার করতে পারস না। আর আমি দেখতাছি, চেক করতেছি হোয়াটসঅ্যাপে।
আমার কাছে বেশি টাকা ছিল না, এই ঈদের মার্কেট করার টাকা দিয়ে তোর এই অ্যাকাউন্টটা কিনে দিছি। তোর কাছে কি পছন্দ হয়েছে এই আইডিটা?
বন্ধু আমার বিশ্বাস হইতাছে না তুই আমার এত বড় একটা আইডি গিফট করে দিলি। তোর নিজের খেলার মতোই তো এত বড় একটা অ্যাকাউন্ট নাই বন্ধু, আমার বিশ্বাস হইতাছে না আসলেই কি সত্য তুই আমার এই অ্যাকাউন্টটা গিফট করে দিছস? এই আইডি তো কত কিছু আছে রে বন্ধু, SCAR max, M ten max, আরো এমপি ফোরটি ম্যাক্স। ভাই তুই আমার এত বড় একটা আইডি গিফট করে দিলি।
আরে তেমন কিছু না, তোর একটা খেলার মতো অ্যাকাউন্ট ছিল না, তাই চিন্তা করলাম তোর একটা আইডি গিফট করলে তুই অনেক খুশি হইবি, এই কারণে তোর একটা আইডি গিফট করলাম। আর আইডিটা তো আমি কালকে কিনছি, এই জন্য নামটা চেঞ্জ করতে পারি নাই। আর তুই তাড়াতাড়ি করে নামটা চেঞ্জ করে নে রে বন্ধু।
আসলে তুই আমার বন্ধু না রে, তুই আমার কলিজার ভাই। না হলে এত বড় একটা আইডি তুই আমার গিফট করতি না কোনোদিনও। এখন কারো গ্রুপে গেলে কেউ কিক মারবো না, আর যদি কারোর সাথে খেলতে চাই তাহলে খেলতে নেব। তুই অনেক বড় উপকার করলি রে বন্ধু, তোর মতো বন্ধু হয় না রে।
তুই আমার বন্ধু লাগস না, তোরে কি আমি একটা আইডি গিফট করতে পারি না?
তুই বিশ্বাস কর, আমি অনেক খুশি হয়েছি রে বন্ধু, অনেক খুশি হয়েছি, আমি বলার বাইরে খুশি হয়েছি, তোর এখন বইলে বুঝাইতে পারবো না।
আর তুই পাসওয়ার্ডটা চেঞ্জ করে লইস আর নাম্বারটা অ্যাড করে দিস, তাহলে আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা সমস্যা নাই, পরে কইরা নেবো নে। আর তোর তাই যে আমি এক হাজার টাকা পাইতাম, ওইটা তোরে আমি ঈদে গিফট করে দিলাম, যা, ওইটা তোর আর দেওয়া লাগবে না।
আরে না, এখন আমার কাছে টাকা নাই, ঠিক আছে, যে সময় টাকা হইব তোরে ওই টাকাটা দিয়ে দিব মনে। আর ভালো থাকিস বন্ধু।